আলিফ মিয়া, আলিফ মিয়া,
লাব্বাইক।
সামিদুল্লাহ,
দেখি লেখা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বাসা কোথায়?
উত্তর চাঁদপুর।
দেখি। মাশাআল্লাহ, আপনার লেখা আরো সুন্দর। এখানে আরো লিখতে হবে না? লেখেন দেখি, লেখা দেখি। লেখা শেষ? দেখি লেখা। মাশাআল্লাহ, কোন শ্রেণীতে পড়েন আপনি বলেন? শিশু।
শিশু।
দেখে লেখা।
আহনাফ আল আবিদ, আহনাফ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আরো সুন্দর করতে হবে, ঠিক আছে?
কফ দিছে অনেক।
দেখে লেখা, দেখে
কফ দিছে।
লেখা দেখি।
রোহানের নষ্ট এখান থেকে।
সোজা করে দেন, সোজা করেন, খাতা সোজা করেন।
রোহান এনে কফ দিছিল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কোন ক্লাসে পড়েন বলেন তো?
শিশু।
শিশু। দেখে লেখা দেখান তো উস্তাদ, লেখা দেখান দেখি। ধরেন দেখি খাতা এভাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। নাম কি?
রুহান।
রোহান। বাসা কোথায়?
ওই যে ওখানে।
এলাকার নাম কি বলেন? বান্দুটিয়া।
বাদুটিয়া।
বান্দুটিয়া না? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে লেখা। দেখি লেখা। ওয়া, অনেক সুন্দর হয়েছে। নাম কি? সাবিদুল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আলিফ মুমতাজা লিখলো।
লেখা তো সুন্দর হয়েছে। লেখেন সুন্দর করে, বড় বড় করে লিখতে হয়, বড় করে লেখা সুন্দর হয়।